আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে পারে আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো ক্যাট সিক্স তার ছিঁড়ে গেলে কিভাবে নিজেরাই ঠিক করে নেবেন। সো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার কাছে কমপ্লেন এসেছে একটি প্রতিষ্ঠানের একটি পিসিতে ইন্টারনেট কানেকশন পাচ্ছে না, বাকি অন্য সব পিসিগুলোতে ইন্টারনেট কানেকশন আছে। সেজন্য আমি তারটা চেক করার জন্য ছাদে উঠেছি। ছাদে উঠে আমি তারটা পুরোটা চেক করব যে তারটা কোথাও ছিঁড়ে আছে কিনা। তো আমি প্রথমে আগে তারটা চেক করে নিব যে আসলে তারটা কোথাও ফেটে গেছে বা কোনো কিছুতে ছিঁড়ে গেছে বা কোনো কিছুতে কেটেছে কিনা, সেটা আগে কনফার্ম হতে হবে। তারপরে আমাকে সার্ভিস দিতে হবে বা আমি নেক্সট পদক্ষেপটি নিব যে এখানে কি করা যায়। তো এখানে এসে দেখি যে ওপর দিয়ে তার নাই, তার আছে নিচ দিয়ে, তবে তারটা ছিঁড়ে আছে। তো আমি এখন নিচে যাচ্ছি, আবার নিচে গিয়ে দেখবো যে তারটা আসলে কিভাবে ছিঁড়েছে, এই তারটা চলবে না চলবে না। যদি তারটা একেবারে অচল হয়ে যায় তাহলে নতুন তার আমাকে টানা লাগবে, আর যদি তারটা চালানো যায় তাহলে আমি সেটা সেই রকম করে কাজ করে দেব। তবে চেষ্টা করব এই তারটা দিয়েই ইন্টারনেট কানেকশনটা সচল করার, কারণ আমার কাছে খুব একটা সময় নাই যে আমি নতুন তার এনে আবার কাজ করে দেব। নিচে এসে দেখি তারটা ছিঁড়ে আছে, তারটার কভারটা ফেটে গেছে, আর তারের মধ্যে যে আটটা তার থাকে তার মধ্যে দুইটা তার ছিঁড়ে আছে। তো এখানে আবার আমি কেটে জোড়া দিয়ে দেব, তাহলে কাজ হয়ে যাবে। তো কিভাবে কাটবেন আর কিভাবে জোড়া দিবেন, কিভাবে জোড়া দিলে ভালো চলবে এ টু জেড আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। সেই অনুযায়ী আপনারা যদি আপনাদের তারটা এভাবে জোড়া দিয়ে নেন তাহলে আবার ইন্টারনেট সচল হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। তারটা অনেকটা ঢিল থাকার কারণে তারটা নিচে পড়ে গেছে এবং লতাপাতার মধ্য দিয়ে তার চলে গেছে। তো আমাকে প্রথমে এই লতাপাতার মধ্যে থেকে তারটাকে বের করতে হবে। বের করে সুন্দরভাবে ক্লিয়ার করে নতুন করে চেক করে নিব যে আসলে আর কোথাও ফেটে গেছে কি না, কারণ যদি এক জায়গায় জোড়া দিই তারপরে যদি লিঙ্ক না চলে তাহলে আবার টোটাল তারটা খুঁজতে হবে। সেজন্য আগেই আমি লতাপাতার মধ্যে থেকে তারটা বের করে নিলাম, সুন্দরভাবে বের করে নিয়েছি। এখন তারটা জোড়া দেওয়ার পালা। জোড়া দিতে হলে অবশ্যই তারটাকে একটু কেটে নিতে হবে। তারপরে তারের মধ্যে যে আটটা তার থাকে সেই আটটা তারকে একটা একটা করে আলাদা আলাদা করে নিতে হবে। প্রতিটা কালারের সাথে প্রতিটা কালার সুন্দরভাবে জোড়া দিতে হবে। তো এখন তারটাকে সুন্দর করে একটু বড় করে ছিঁড়ে নিয়েছি, একটার পরে একটা জোড়া দিব। তো কিভাবে জোড়া দিচ্ছি আপনারা একটু খেয়াল করেন। আর ভিডিও করছি আবার কাজ করছি, একটু সমস্যা হচ্ছে, সেজন্য আপনাদের প্রপারভাবে ছেলা কাটা এগুলো দেখাইতে পারিনি, একাই কাজ করছিলাম সেজন্য এরকম প্রবলেম হয়েছে। তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমি নিচ থেকে পেঁচিয়েছি, অর্থাৎ যেখানে তারটা ছিলেছিলাম সেখান থেকে না পেঁচিয়ে আমি গোড়া থেকে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে যতটুকু ছিলেছি তার সামনে থেকে পেঁচিয়েছি। তো এইভাবে কাজ করলে জিনিসটা ভাঙে না।
যদিও তারটাতে কোনোভাবে টান লাগে, তারপরেও কোনোভাবে কিছু হয় না। আর যদি আমি তামাটা শুধু পেঁচিয়ে রাখতাম তাহলে সমস্যা হতো কি, যদি টান লাগতো তাহলে ছুটে চলে যেত। তো সেজন্য আমি নিচে গোড়া থেকে পেঁচিয়েছি। তো আমার প্রয়োজন ছিল এখানে চারটা জোড়া দেওয়ার, আমার আটটার প্রয়োজন নাই, যেহেতু এখানে টেন বাই হান্ড্রেডে লিঙ্ক চলে সেজন্য আমি চারটা এখানে জোড়া দিয়েছি। আপনারা চাইলে আটটাও জোড়া দিতে পারেন, আটটা জোড়া দিয়ে রাখলে ভালো হয়, তবে আমার প্রয়োজন চারটা ছিল সেজন্য আমি চারটা জোড়া দিয়েছি। আর আপনাদের একটু দেখাই যে কোথা থেকে সংযোগটা চলে আর কয়টা পিসিতে সংযোগ চলে। তো চলুন আমি আপনাদের নিয়ে যাই যেখান থেকে আমাদের লাইনটা চলে। তো আমি আগে তারটা উপরে তুলবো না, তার যদি কমপ্লিট হয়ে যায় তখন তারটা উপরে তুলে দিব। এখানে যে কালো কালার ডিভাইসটা দেখছেন এটার নাম হচ্ছে সুইচ, আর এই সুইচ থেকে চারটা পিসিতে ল্যান কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগ দেওয়া আছে। তো এই সুইচটার কাজ হলো এই পোর্টগুলোকে বৃদ্ধি করা। যেমন রাউটারের পোর্ট বুক হয়ে গেছে, সেজন্য রাউটারের একটি ইনপুট এখানে এসে লেগেছে, তারপরে চারটা আউটপুট বের হয়েছে। তো আপনাদের যদি এরকম প্রয়োজন হয় যে অনেক পিসি থাকে, রাউটারের পোর্ট বুক হয়ে গেছে, তো এরকম একটা সুইচ লাগিয়ে নিলে আবার আরও চারটা সংযোগ দিতে পারবেন চারটা পিসিতে। যদি আপনাদের আট পোর্টের সুইচের প্রয়োজন হয় তাহলে আট পোর্ট সুইচ কিনে নিতে পারেন। তো এইভাবে পিসিতে সংযোগগুলো চলে। তো আমি এখানে চেক করতে আসলাম যে সুইচের লিঙ্ক পেয়েছে কিনা। তো তার জোড়া দেওয়া হয়ে গেলে সুইচে যে প্রতিটা পোর্টের জন্য একটা করে লাইট আছে, তো যখন পিসির সাথে কানেক্ট হয়ে যাবে তারটা, তখন হচ্ছে এই সুইচে একটা লাইট জ্বলবে আর পিসির পেছনে দুইটা লাইট জ্বলে। আমি দেখতে আসলাম যে সুইচের যে পাঁচটা লাইট আছে, পাঁচটা লাইট ফিল আপ আছে কিনা, কোনো লাইট মিসিং আছে কিনা। তো আমি দেখতে আসছিলাম, তো এখানে ঠিকঠাক লিঙ্ক পেয়ে গেছে। তো আমি এখন যাব যে রুমে প্রবলেম ছিল সেই রুমে গিয়ে দেখব যে পিসিতে সংযোগ পেয়েছে কিনা। যে পিসিতে ইন্টারনেট পেয়েছিল না সেই পিসিতে এখন ইন্টারনেট পাচ্ছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন দুইটা লাইট ব্লিঙ্ক করছে, অর্থাৎ ইন্টারনেটটা চলছে। তো আমি এখন যে তারটা জোড়া দিলাম সেই তারটাতে টেপ লাগিয়ে দেবো। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কোনো এক কারণে, কারণ আমি একা কাজ করছিলাম, ভিডিও করতে অনেকটা সমস্যা হচ্ছিল। তো তারটা সুন্দরভাবে প্রপারভাবে টেপ লাগিয়ে দেবো যেন পানি না ঢুকতে পারে। যদি পানি ঢুকে তাহলে দ্রুত তারটা ওখান থেকেই আবার নষ্ট হয়ে যাবে। তো পরবর্তীতে আপনাকে কেটে আবার জোড়া দিতে হবে। তো সুন্দরভাবে টাইট করে টেপ লাগাবেন যেন বাতাস বা পানি না ঢুকতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।